হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার সিক্স থেকে আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে monarchy system by Abul Fazal. Abul Fazal monarchy বা রাজতন্ত্র নিয়ে যেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছিলেন, তো সেগুলোর উপরে আজকে ক্লাসটা নেব আমি। তো ক্লাসটা তোমরা আশা করবো তোমরা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কিন্তু পুরো কনসেপ্টটা এই ক্লাসেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। ফার্স্ট আমরা জানবো যে আবুল ফজলের একটু পরিচয় সম্পর্কে জেনে জেনে নিই যে আবুল ফজল কে ছিলেন এবং তিনি কেন বিখ্যাত। দেখো এখানে কি বলেছে, আবুল ফজল এখানে তার সময়কাল দেওয়া আছে পনেরোশো একান্ন থেকে ষোলোশো দুই, ঠিক আছে? আবুল ফজল ছিলেন মুঘল সম্রাট আকবরের প্রধান দরবারি পণ্ডিত, ঐতিহাসিক এবং আমিরুল মোমিনিনের একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ, ঠিক আছে? আবুল ফজল বেসিক্যালি মুঘল সম্রাট আকবরের সময়কালে ছিলেন। আকবরের সভায় তিনি একজন প্রধান ছিলেন, মানে প্রধান পণ্ডিত বলতে পারো, একজন ঐতিহাসিক ছিলেন, এছাড়াও তিনি কিন্তু একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদও ছিলেন, ঠিক আছে? তিনি সম্রাট আকবরের নবরত্নদের একজন ছিলেন এবং মুঘল শাসন ব্যবস্থার দর্শন ও নীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আকবরের সভায় যে নবরত্ন ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন কিন্তু হচ্ছে আবুল ফজল, ঠিক আছে? এছাড়াও মুঘল এম্পায়ারের শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক কাঠামোয় তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আচ্ছা, তারপর এখানে বলেছে আবুল ফজলের যে কন্ট্রিবিউশনটা সেটা এখানে শর্টে দেওয়া আছে। দেখো কি বলেছে, আবুল ফজল তার বিখ্যাত গ্রন্থ আইনি আকবরী এবং আকবরনামা, তোমরা এই দুটো গ্রন্থের নাম ছোটোবেলায় পড়েছো হিস্ট্রিতে। এটা হচ্ছে আকবরের সময়কালে লেখা হয়েছে আইনি আকবরী এবং আকবরনামা আবুল ফজলের লেখা। তিনি এতে কি কি বলেছেন, এতে বেসিক্যালি মুঘল সাম্রাজ্যের যে প্রশাসনিক এবং রাজনৈতিক কাঠামো সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে। মানে যদি আমরা এই আবুল ফজলের লেখা আইনি আকবরী এবং আকবরনামা গ্রন্থ দুটো দেখি, এখানে আমরা দেখব যে আকবরের সময়কালে মুঘল সাম্রাজ্যের যে রাজনৈতিক কাঠামো, এছাড়া প্রশাসনিক যে কাঠামো কাঠামো ছিল তার একটা ডিটেল আলোচনা কিন্তু সেখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার আমরা দেখব যে আবুল ফজলের মতে রাজতন্ত্র বা মোনার্কি সিস্টেম জিনিসটা কি। আচ্ছা, আবুল ফজলের মতে রাজতন্ত্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে শাসককে জনগণের কল্যাণ নিশ্চিত করতে হবে। আচ্ছা, কি বলেছে যে রাজতন্ত্র বা মোনার্কি সিস্টেমে একজন মাত্র একজন শাসক থাকবে এবং তার মূল দায়িত্ব হবে তার দেশের জনগণের কল্যাণ বা মঙ্গল নিশ্চিত করা। অর্থাৎ একটি দেশের রাজাকে তার যে জনগণরা রয়েছে তাদের কিসে ভালো হবে, কিসে উন্নত হবে, কিসে মঙ্গল হবে সেটা খেয়াল রাখা কিন্তু অবশ্যই কর্তব্য। এছাড়াও কি বলেছেন, ধর্ম, বর্ণ বা জাতিগত পার্থক্য নির্বিশেষে সকল নাগরিকের প্রতি ন্যায়পরায়ণ হতে হবে। একজন রাজাকে তার প্রজার প্রতি দায়িত্ব কর্তব্য পালনের সঙ্গে সঙ্গে কিন্তু ন্যায়পরায়ণ হওয়াটাও খুব বেশি প্রয়োজন। এবং এখানে বলা হয়েছে যে রাজা ন্যায়পরায়ণ অবশ্যই হবে, এখানে সকল নাগরিককে কিন্তু তার ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে সমান চোখে, ইকুয়াল চোখে দেখতে হবে। মানে কাউকে যেন ছোট বড় করে না দেখা হয়, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ এই সমস্ত যেন কোনোভাবেই একজন রাজার দায়িত্ব বা কর্তব্যের পথে বাধা না হয়ে দাঁড়ায়। আচ্ছা, এবার দেখব যে আবুল ফজলের মোনার্কি সিস্টেমে কোন কোন বৈশিষ্ট্য বা কোন কোন ফিচার্সগুলো কিন্তু রয়েছে। ফার্স্টে এক নম্বরে বলেছে দেবত্বমূলক রাজতন্ত্র। এক সেকেন্ড, হ্যাঁ, দেবত্বমূলক রাজতন্ত্র। দেখো ব্যাপারটা কি বলেছে, তিনি মনে করতেন রাজা হচ্ছেন ঈশ্বরের প্রতিনিধি এবং তার শাসন জনগণের কল্যাণে নিবেদিত হওয়া উচিত। যেটা একটু আগেই বললাম যে রাজাকে মনে করা হতো যে ভগবানের পরের জন, ঠিক আছে, ঈশ্বরের প্রতিনিধি হিসেবে দেখা হতো রাজাকে এবং বলা হতো যে রাজা জনগণের কল্যাণ নিশ্চিত করবে। মানে এক্ষেত্রে বলা হচ্ছে যাতে রাজা কোনোভাবেই তার দায়িত্ব পালনে অক্ষম না থাকে এবং সে যেন তার তার লোকেদের, তার প্রজাদের ভালো করে দেখাশোনা করে। আচ্ছা, তারপর দেখো দু নম্বর পয়েন্টটা বলেছে সুপরিকল্পিত প্রশাসন। কি বলেছে এখানে, মুঘল আমলে রাজতন্ত্র একটি সংগঠিত প্রশাসনিক কাঠামোর মাধ্যমে পরিচালিত হতো, যেখানে রাজ্যকে বিভিন্ন প্রদেশে বিভক্ত করা হয়েছিল এবং প্রতিটি স্তরে দক্ষ প্রশাসক নিযুক্ত করা হয়েছিল। মানে এখানে বলা হচ্ছে যে একটা দেশকে বিভিন্ন বা একটা রাজ্যকে বিভিন্ন স্তরে ভাগ করা হচ্ছে। যেরকম দেখো যে আমাদের ভারতবর্ষ, এটা যেরকম বিভিন্ন রাজ্যে বিভক্ত, রাজ্যগুলো আবার বিভিন্ন জেলায় বিভক্ত, ঠিক আছে, ঠিক তেমনই মুঘল আমলে বলা হয়েছিল যে মুঘল আমলের যে কাঠামোটা, প্রশাসনিক কাঠামো, সেটা এরকম ছিল যে বিভিন্ন স্তরে ভাগ করা হতো, বিভিন্ন প্রদেশে ভাগ করা হতো এবং প্রতিটি প্রদেশে কিন্তু একজন করে সুদক্ষ শাসককে রাখা হতো, যে সেই তার মানে সে যেই স্তরে বা তাকে যেই এলাকার দায়িত্ব দেওয়া হতো যাতে সে সেই এলাকার দায়িত্ব খুব ভালো করে পালন করতে পারে। যেহেতু একজন শাসকের পক্ষে দেশের বিভিন্ন জায়গায় কোথায় কি হচ্ছে সেটা খেয়াল করা বা সবসময় হচ্ছে সেটার ওপরে কাজ করা পসিবল হয়ে ওঠে না, সেই জন্য কী করা হতো, যেটা দেশকে বিভিন্ন স্তরে ভাগ করা হতো এবং প্রত্যেকটা স্তরে একজন করে দক্ষ প্রশাসক রাখা হতো, যাতে সে তার অন্তর্গত এলাকার দায়িত্ব বা এবং সেই সেই এলাকার জনগণের দায়িত্ব খুব ভালো করে পালন করতে পারে।
তারপর দেখো নেক্সট স্লাইডে বলেছে তিন নম্বর পয়েন্টটা হচ্ছে ধর্মীয় সহিষ্ণুতা। ধর্মীয় সহিষ্ণুতা। আবুল ফজল আকবরের দ্বীন ইলাহি নীতির ওপরে সরি দিন ইলাহি নীতির প্রবক্তা ছিলেন, যা বিভিন্ন ধর্মের মধ্যে সহিষ্ণুতা এবং ঐক্য প্রতিষ্ঠার ওপর গুরুত্ব দিয়েছিলেন। ঠিক আছে, মুঘল আমল যেহেতু মুসলিম শাসকদের দ্বারা পরিচালিত ছিল, তো সেই সময় কিন্তু এমন না যে শুধুমাত্র মুসলিম ধর্মকে বা ইসলাম ধর্মের ধর্মকেই সবার উপর চাপিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল। মেনলি আবুল ফজল এটা বলেছেন যে মানে আকবরের এই যে দিন ইলাহির যে ব্যবস্থাটা হয়েছিল, আকবরের প্রবর্তিত ব্যবস্থা দিন ইলাহি, সেই দিন ইলাহির কিন্তু একজন অন্যতম প্রবক্তা ছিলেন আবুল ফজল। এছাড়াও তিনি মনে করতেন যে বিভিন্ন ধর্মের মধ্যে এই যে ঐক্যতা এবং সহিষ্ণুতা, ঐক্যতা থাকাটা কিন্তু খুব দরকার, মানে ধর্ম যেন মানুষের মধ্যে মানে একতার মধ্যে কোনো রকমের বাধা হয়ে না দাঁড়ায়, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যেন যেন একটা বন্ডিং থাকে, একটা একতা থাকে, একটা সংহতি থাকে, সেটা কিন্তু নিশ্চিত করেছিল আবুল ফজল তার এই আইনি আকবরী এবং হচ্ছে আকবরনামা গ্রন্থে। তিনি বলেছিলেন যে বিভিন্ন ধর্মের মধ্যে ধর্মের ওই মানে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে ঐক্যতা বা সংহতি এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর দেখো চার নম্বর পয়েন্টটা কি বলেছে, কেন্দ্রীয়কৃত শাসন। মুঘল রাজতন্ত্র একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসন ব্যবস্থার উপরে ভিত্তি করে পরিচালিত হতো, যেখানে সম্রাটই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন। তোমরা এটা জানোই যে যখন আর কি মধ্যযুগে ভারতবর্ষে যখন ইসলাম শাসন শুরু হলো, তখন দিল্লি সুলতান দিল্লি সুলতানি আমলে কিন্তু মেন যে ক্ষমতা, মানে একে তো তারা তো গোটা ভারতবর্ষে রাজত্ব করেছিল, কিন্তু ওদের কেন্দ্রীয় ক্ষমতার আর কি মেন যে স্থান সেটা ছিল হচ্ছে দিল্লি। পরে সেটা আকবরের সময় কিন্তু আগ্রায় চলে যায়। ঠিক আছে, তো যে কোনো একটা জায়গা থেকে একটা কেন্দ্রীয় একটা একটা মানে শাসন স্থান ছিল এবং সেখানে কিন্তু যিনি শাসক তিনি একা সেখানে রাজত্ব করতেন, মানে পুরো দেশে হয়তো তিনি বিভিন্ন জায়গাতে আর কি শাসক রেখে দিয়েছিলেন, কিন্তু যেটা আর কি মেন যে জায়গাটা, ঠিক আছে, যেখানে আর কি মানে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা যে যার উপরে ভিত্তি করে পরিচালনা করা হতো, সে কেন্দ্রীয় ব্যবস্থার যে স্থানটা, সেই স্থানে কিন্তু যিনি আর কি রাজা স্বয়ং তিনি রাজত্ব করতেন। এই সমস্ত কিছু বলা আছে আবুল ফজলের রাজতন্ত্র ব্যবস্থায়। আচ্ছা, তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা, যেখানে আমরা দেখলাম যে আবুল ফজল কিভাবে হচ্ছে রাজতন্ত্র কীভাবে পরিচালিত হয়, যেখানে তিনি রাজাকে ঈশ্বরের প্রতিনিধি বলেছেন এবং তিনি মনে করেন যে রাজার উচিত বা শাসকের উচিত তার প্রজাদের মঙ্গল করা, তাদের উন্নতির ব্যবস্থা করা। আর কি আমরা দেখলাম যে একটা ধর্মীয় সহিষ্ণুতার ব্যাপার চলে চলে আসছে, যে ধর্মীয় মানে একতাটা খুব দরকার যদি তুমি শাসন ভালোভাবে পরিচালনা করতে চাও। এছাড়াও আমরা কি দেখলাম যে এখানে বিভিন্ন ভাগে বিভক্ত ছিল একটা রাজ্যকে, এবং প্রতিটা বিভাগে একজন করে শাসককে রাখা হতো, যাতে ভালোভাবে সুদক্ষ শাসককে রাখা হতো, যাতে খুব সুষ্ঠুভাবে সমস্তটা কিন্তু পরিচালিত হতে পারে। ঠিক আছে, তো এতটাই ছিল তোমাদের আজকের ক্লাস। দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যারা যারা আমাদের কাছে পড়তে চাও তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.